হ্যালো ফ্রেন্ডস, তোমরা যে প্যান্ডেলটি দেখছো সেটা কোথাকার প্যান্ডেল বলতে পারো? যদি জেনে থাকো তাহলে লাইক করো ভিডিওটি, আর না জানলে কমেন্ট করো। তো এটি হচ্ছে কল্যাণীর লুমিনাস ক্লাবের প্যান্ডেল। তো আমি আজকে গিয়েছিলাম ভোর 5টার সময় এই প্যান্ডেলে ঢোকার জন্য এবং প্যান্ডেলটি এবং ঠাকুরটি কেমন হয়েছে সেটি দেখার জন্য। তো দেখো, সেখানে গিয়ে যা কাণ্ড দেখলাম তো সেটাই শেয়ার করব। তো প্রথমে বলে রাখি, তোমরা এখানে যাবে কিভাবে। তোমরা যদি luminas club kalyani ITI পার্কে যেতে চাও তাহলে তোমাদের kalyani স্টেশন অথবা kalyani সীমান্তে আসতে হবে। kalyani স্টেশনে এসে তোমরা টুকটুক বা টোটো করেও চলে আসতে পারো লুমিনাস ক্লাবে, কাউকে বললেই দেখিয়ে দেবে। কিংবা kalyani সীমান্ত লোকাল ধরে ঘোষপাড়ায় নেমে একদম ঘোষপাড়ার কাছেই হচ্ছে এই প্যান্ডেলটি এবং এই ক্লাবটি। তো এই প্যান্ডেলে যা যা দৃশ্য হয়েছে সমস্ত কিছুই তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা এই ভিডিও যারা আসতে পারছো না তারা এই ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারো, কিংবা আসার আগে তোমরা এই ভিডিওটি দেখে বুঝতে পারবে যে এখানে কি কি হয়েছে, সেগুলো কি কি দেখবো, সমস্ত কিছু এই ভিডিওতে দেখাবো। তো আমরা এখানে অনেকক্ষণ অপেক্ষা করার পর এখানকার সিকিউরিটি গার্ডরা ঢুকতে দেয়, তখনই আমরা এই ভেতর এবং বাইরে সমস্ত কিছুই তুলে ধরি। তো দেখো, প্যান্ডেলটি হচ্ছে দুবাইয়ের অরুণ মন্দিরের আকারে করা হয়েছে। তো প্যান্ডেলে এবং লাইটটা খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে এবং খুবই আকর্ষিত হয়েছে। তাই প্রচুর লোক এই প্যান্ডেলটি দেখার জন্য ভিড় করে। তো দেখো কত বড় প্যান্ডেল এবং কত সুন্দর প্যান্ডেল। তো প্যান্ডেলের ভেতরে যখন প্রবেশ করতে দিল তখন সবাই তো হুড়মুড়িয়ে ঢুকে গেল প্যান্ডেলটিকে দেখার জন্য। আমরা প্যান্ডেলের দিকে এগিয়ে গেলাম এবং এগিয়ে যাচ্ছি। দেখো প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছি, তার সামনে একটা ঝর্ণা করা হয়েছে, এক পাশ দিয়ে ঢোকার এক পাশ দিয়ে বেরোনোর গেট করা হয়েছে। দেখো কত সুন্দর লাগছে কাছ দিকে। কাছে গেলে দেখতে পাবে যে এই পুরো প্যান্ডেলের গা ভর হয়ে কাজ করা আছে, কড়ি, জড়ি, তারপর হচ্ছে কুলো, বাঁশের কাজ, সমস্ত ধরনের কাজ। এবং ঠাকুরের মূর্তিটি এত সুন্দর হয়েছে, সোনা দিয়ে ঘেরা পুরো, পেছনের উপর রথ করা রয়েছে এবং সোনা দিয়ে ঘেরা। তো আমরা যখন ভেতরে প্রবেশ করছি, দেখো যে ভেতরে যে উপরে সিলিংয়ের যে কাজ এবং লাইটের যে কাজ, মানে এত সুন্দর, যে ক্লাবটার নামও এত সুন্দরভাবে তুলে ধরেছে, একদম পুঁতি দিয়ে লিখেছে। তো এত সুন্দর যে হয়েছে, দেখো কত সুন্দর। এই যে ভেতরটা দেখো কত দূর যেতে হচ্ছে, আশপাশে কত সুন্দর ডিজাইন, এরকম সাজ নকশা করা সমস্ত কিছুই রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন একদম, কারণ এরা সবসময় পরিষ্কার করছে। তো দেখো এই যে ভেতরে প্রবেশ করছে, যে মা এর ছবি মূর্তিটি দেখো কত সুন্দর লাগছে, পুরো সোনালি কালার এবং রূপোলি কালার মিলে সোনা দিয়ে পুরো মোড়া। তো দেখো কত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে বলা যায় কথা না। তো দেখো কত ভিড়, এই ভিড় পেরিয়েই আমরা এসছিলাম, তাই সেটা আরেকবার তুলে ধরছি যে ভিড় পেরিয়ে কীভাবে প্রবেশ করছি। তো তোমরা দেখো ভিডিওটি এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।